আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Bloom Queen. গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি, যা বাঙালিদের অনেক প্রিয় একটি খাবার। আর সেটা যদি হয় বাটা মশলা দিয়ে রান্না করা, তাহলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা চলুন আজকে আমরা শুরু করি আমাদের এই আজকের রেসিপি গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি পাটায় বেটে নিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজ। আসলে বাটা মশলা কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ করে দেয়, এটা কি আপনি বিশ্বাস করেন? কে কে বাসায় বাটা মশলা দিয়ে রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর আমি এখানে কিন্তু গরম মশলাটা বেটে নেইনি, ওইটা আমি গুঁড়ো মশলাই দেবো। তো এখানে আমি কিছু গরুর মাংস নিয়ে নিয়েছি, এগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, যেহেতু আমি খিচুড়ি রান্না করব। তো এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে লবণ দিলাম আমি দেড় চা চামচ পরিমাণ, আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এরপর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আড়াই চামচ পরিমাণ। আপনারা কতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ মতো দিতে পারেন। এরপরে এখানে গরম মশলার গুঁড়ার সাথে আছে জিরার গুঁড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে বাটা মশলাও দিতে পারেন। তারপর তিন চারটা তেজপাতা আমি এখানে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর সাথে দিলাম সয়াবিন তেল। আপনারাও আপনাদের পছন্দ মতো সয়াবিন তেল দিয়ে দিতে পারেন। এরপর আমি এগুলোকে হাতেই ভালোভাবে মেখে নেব, যাতে প্রতিটা মাংসের গায়েই মশলা ভালোভাবে মিশে। আপনারা চাইলে চামচ বা খুন্তি দিয়েও মেখে নিতে পারেন, সমস্যা নেই। আর এখানে বাটা মশলার পরিবর্তে আপনারা চাইলে ব্লেন্ডার করা মশলাও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ। আমি এখানে জাস্ট আমার হাত ধোয়ার পানিটুকুই দিয়ে দিয়েছি, আর এভাবেই আমি এটা রান্নায় বসিয়ে দেব। আর অপর একটি চুলার উপরে কড়াইতে আমি কিছু মুগ ডাল ভেজে নেব। আমি এই খিচুড়িটা মুগ ডাল দিয়ে রান্না করব, আপনারা চাইলে মসুরির ডাল দিয়েও রান্না করতে পারেন, সমস্যা নেই। তো এই ডালটা ভেজে নিতে নিতে আবার দেখলাম এখানে যে মাংসটাও কষানো হয়ে যাচ্ছে, তো আমি একটু নেড়ে দিলাম। তখন যে আমি মাংসে পানি দিয়েছিলাম, এরপর আমি আর কোনো পানি দেইনি। এই যে এটা হলো মাংসের লুক। তো এরপর যখন ডালটা ভাজতে ভাজতে যখন একটু হালকা এমন লালচে কালার হয়ে আসবে, ঠিক তখন আমি পানি দিয়ে দেবো। আমি কড়াইতেই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অন্য পাত্রে নিয়ে নিতে পারেন। এটাতেই আমি ভিজিয়ে রাখবো প্রায় পনেরো বিশ মিনিটের মতো, যাতে ডালটা নরম হয়। এরপর আমি এটা ধুয়ে বাটিতে তুলে পরে দিব। এরপর আমি এখানে এক পট পরিমাণ পোলাও চাল নিয়েছি এবং এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব যাতে কোনো ময়লা না থাকে। এর আগে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ পনেরো মিনিটের মতো। তো আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব তিন চারবার করে পানি দিয়ে দিয়ে। এরপরে এই যে দেখুন মাংসটা হয়ে গেছে। তো এখানে আমি ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, মিশিয়ে নিব। এরপর মেশানো হয়ে গেলে এর সাথে আমি এখন চালগুলো দিয়ে দিব।
চালগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যখন রান্না করছিলাম তখন গ্যাসের পরিমাণ খুবই কম ছিল, ঢাকায় এমনিতেই গ্যাস খুব কম থাকে ইদানিং। তো আমি এগুলো মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে আমি পানি দিয়ে দেব। এখানে যেহেতু আমি এক পট পরিমাণ পোলাও চাল নিয়েছি, সেই হিসেবে আমি এখানে দ্বিগুণ পানি দেব, মানে দুই পট পরিমাণ পানি দেব। তাহলে খিচুড়িটা ঝুরঝুরে থাকবে আর নরম হবে না। দিয়ে দিলাম পানি দিয়ে এখানে আমি তিন চারটা কাঁচামরিচ ছিঁড়ে তারপর দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তারপর আমি প্রায় পনেরো মিনিট পর এটাকে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিলাম। জাস্ট উপরের চালগুলো নিচে আর নিচের চালগুলো উপরে। খুব আলতো হাতে এটা করতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। এরপর আমি আবার ঢেকে দেব এটা। প্রায় পনেরো মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। তো আমি এটা আর একবার নেড়ে দিব। নেড়ে চাইলে আপনি এটা এখনই পরিবেশন করতে পারেন, আবার চাইলে এটা ঢেকে রেখে দিতে পারেন যদি হালকা শক্ত থাকে। কিন্তু আমার এটা হয়ে গেছে, তাই আমি এটা নামিয়ে নিয়েছি। নামিয়েই তো আমি খাচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি আমার এই ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার যখন হুটহাট খিচুড়ি বা বিরিয়ানি খেতে মন চায় আমি এভাবেই রান্না করে থাকি, কারণ ঘরে থাকা খুব অল্প জিনিস দিয়ে এটা রান্না করা যায় আর খেতেও খুব টেস্টি হয়। আপনারা যদি এভাবে রান্না করে থাকেন আমার রেসিপি দেখে তবে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। রান্না করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আপনাদের রান্না। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেটাও জানাবেন কমেন্টে, তাহলে আপনার একটি ভালো কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা যোগাবে। আল্লাহ হাফেজ।